অনেকেই জানে না শুধুমাত্র এক কাপ মুড়ির ভিতর দুইটা ডিম আর নারকেল দিয়ে এত মজার নাস্তা তৈরি করা যায়। এই নাস্তাটি খেতে এত মজার হয়, আপনি একবার বানিয়ে খেলে আপনার বারবার বানিয়ে খেতে মন চাইবে। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার এই ভিডিওটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। নাস্তাটি তৈরি করার জন্য একটা বাটিতে দেড় কাপ পরিমাণ মুড়ি নিয়ে নিলাম, দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ সেমাই, দুইটা ডিম ভেঙে দিয়ে দিলাম, নারিকেল কুড়ো দিয়ে দিলাম এক কাপ পরিমাণ, দিয়ে দিলাম এক কাপ পরিমাণ চিনি, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, এক কাপ পরিমাণ গুঁড়ো দুধ অ্যাড করলাম। এবার সবগুলো উপকরণকে হাতের সাহায্যে খুব ভালোভাবে মাখিয়ে নিলাম। চুলায় একটা প্যানে পরিমাণ মতো তেল নিয়ে নিয়েছি। ডো থেকে একটু করে নিয়ে বড়ার মতো শেপ করে নিয়ে তেলের মধ্যে ছেড়ে দিলাম। এভাবে আমি সবগুলো তৈরি করে নিয়েছি। এক এক করে সবগুলো আমি উল্টে পাল্টে ভেজে নিলাম। এ পর্যায়ে চুলার আঁচটা মিডিয়ামে রাখবেন, না হলে কিন্তু ভিতরে কাঁচাই থেকে যাবে আর উপরের অংশটা পুড়ে যাবে। সবগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন একটা ছাঁকনির সাহায্যে তেল ঝরিয়ে আমি চুলা থেকে নামিয়ে নিলাম। তৈরি হয়ে গেল মজাদার স্বাদের এই গরম গরম নাস্তাটি। শুধু উপর থেকে দেখতে সুন্দর না, ভিতরটাও ভেঙে দেখাচ্ছি, দেখুন কি সুন্দর নরম হয়েছে। এটা খেতেও ঠিক তেমনই মজা, একবার খেলে আপনাদের নেশা হয়ে যাবে, বারবার বানিয়ে খেতে মন চাইবে। আশা করছি রেসিপি সবার কাছে ভালো লেগেছে। আমার এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে আবার ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।